তো hello guys, welcome back to my channel Ania Lifestyle. তো নতুন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ এখন বাজে হচ্ছে তোমার মানে 5টা মতো বাজে, আর আমি এখন একটু রাস্তায় বসে আছি। আর ওদের অবস্থা দেখো, দেখতে পাচ্ছ ওদের অবস্থা দেখো, গাড়ি নিয়ে কি অবস্থা। তো যাই হোক, একটু বসেছিলাম। আর এখন আমাদের ঘরও এই পাশে কমপ্লিট। এই দেখো এইখানটায়, না না রান্নাঘর না, রান্নাঘর না, ওটা এমনি ঘর হবে। হ্যাঁ, তো যাই হোক, ওইটা ঘর হবে। আর এই সামনে এই পজিশনটায় এই যে এই নারকেল গাছ দেখতে পাচ্ছ, এই সুপারি গাছ, এইখানটায় দোকানের পজিশন করা হবে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো, আজকে যেটুকু পারবো শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো যাই হোক বন্ধুরা, এখানে আজকে কাজ করতে করতে অসুবিধা হয়ে গেছিলো একটু, তো যার জন্য স্নান করতে আজকে লেটও হয়ে গেছে, 3টে 3:30 বেজে গেছে স্নান করতে করতে। এইমাত্র স্নান করে খেয়ে দিয়ে একটু বসলাম। তো কালকে আবার দেখি কি কাজ বাজ শুরু হয়। তো এখানে কাজ করছিলাম, তো প্রচণ্ড টায়ার্ড লাগছে। তো চলো আবার পরে কথা বলবো খালি। তো গাইস দেখো আমার মেয়ের অবস্থা, লিপস্টিক আমি নিয়েছি, বলছি একটু দাও মা আমার দাও। তো যাই হোক, তারপর ওকে দিলাম। আর দেখো কি করছে, লিপস্টিক অবশ্যই বাচ্চাদের দেওয়া উচিত না, তাও দিলাম। তো যাই হোক, ফাইনালি আমি একটু ওই বাড়িতে গেছিলাম, গিয়ে যে কাকারা পুজো করছিল তার জন্য গেছিলাম। তো গিয়ে প্রসাদ টসাদ কিনে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে দেখি পুজো শুরু হয়ে গেছে। তো বসে টসে থেকে বাড়ি আসতে আসতে রাত 9টা মতো বেজে গেছিলো, 9টা 10-15 এরকম।
পিঁপড়ে।
ঠিক আছে, তো চলো। আর এই দেখো আমি এখন একটু এখানে দাঁড়িয়েছিলাম, তো রাত হয়ে গেছে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছিলাম। আর বাইরে লাইট জ্বলছে তো তার জন্য। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো সবাই। তো অবশ্যই কমেন্টে জানিও। এখানে বেগুন ভাজা আছে, তারপরে হচ্ছে লেবু কাটা ছিল, শসা কাটা ছিল, আর মাংস করেছে। মা বললো ডাল করবো, আমি বলছি না এত ঝামেলা আর করতে হবে না রাত্রেবেলায়, তো চলো এটা দিয়েই হয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share and subscribe করো, আর আমার পাশে থেকো। নতুন চ্যানেল বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ লাল লাল কষা মাংস। আর বলতে না বলতেই বাড়িতে চলে এসেছি, আর ও বসে গেছে কাজে, এডিট করছিল, আর আমিও একটু ভিডিও বানাচ্ছিলাম যে শুয়ে শুয়ে দেখি। আর প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, তো দেখো চোখের নিচে দিয়ে পুরো কালো কালো হয়ে গেছে।
এই আর কি। তো পুজো দেখতে গিয়ে ভালোই হলো, আর কি করা যাবে। চলো এই অবধি আজকের মতো, টাটা, বাই।